নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা মার্কেটের ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকের ভিডিওতে অনেক কিছুই দেখাবো। বড় বাজারে কোথায় কম দামে লুঙ্গি, গামছা, কুর্তি, নাইটি, সায়া ব্লাউজ এবং চুড়িদারের পিস পাওয়া যায়, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে থাকছে। ভিডিও শুরুতেই তোমাদের দেখালাম গামছা আর লুঙ্গির দোকান। প্রচুর পরিমাণে তোমাদেরকে গামছা লুঙ্গি দেখালাম। ওই গলিটার মধ্যে গামছা লুঙ্গি পাওয়া যায়, অনেক কম দামে পাওয়া যায়, একদম তিরিশ টাকা থেকে কুড়ি টাকা থেকে শুরু গামছা। তারপরে লুঙ্গিও আছে, আর বাটিকের লুঙ্গিও আছে, সব কিছুই পাবে তোমরা ওই গলির মধ্যে। আর তারপরে নাইটি দেখালাম, নাইটিও শুরু হয়ে যাচ্ছে দেড়শো টাকা থেকে নাইটি, আড়াইশো টাকায় ভালো ভালো নাইটি। এখানটা কিন্তু পরপর এরকমভাবে লাইন দিয়ে দোকানগুলো আছে। আর কোন জায়গাটা তোমাদের বলা হয়নি, জায়গাটা হলো আমি হাওড়ার দিক থেকে আসতে এমজি রোডে নেমেছিলাম, ঈশ্বরচন্দ্র পাল গঙ্গা পোশাক পাল যে শাড়ির দোকান আছে ঠিক সেইখানে। সেখান থেকে নেমেই আমি হেঁটে আসছি। তো হেঁটে আসার পথে এই সমস্ত দোকানগুলো পড়ছে, তোমরা একটু লক্ষ্য করে করে যাবে, ঠিক আছে? তো এখন একটা কুর্তির দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এখানে যে সমস্ত কুর্তিগুলো তোমরা দেখছো, গাউন টাইপের যে কুর্তি, তো এগুলো সবগুলোই কিন্তু সাড়ে তিনশো টাকা করে। সবগুলো কুর্তিই কিন্তু সাড়ে তিনশো টাকা করে গাউনগুলো। আর এই যে সামনের যে এই কুর্তিটা দেখছো, এর সেট আছে, প্যান্ট আছে নিচে, একদম এরকমই কাজ করা, নিচে বুকের কাছে যেমন কাজ করা আছে প্যান্টের নিচেটাও কাজ করা আছে। এটা সেটের দাম হচ্ছে দুশো টাকা। তো দুশো টাকার কুর্তি কিন্তু একদম সব রকম সাইজের পেয়ে যাবে তোমরা, একদম ছোট সাইজ থেকে বড় সাইজ সবারই পেয়ে যাবে দুশো টাকা করে। আর গাউনগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আর এখানে যে কুর্তিগুলো দেখছো তোমরা, এখানে স্টার্টিং রেঞ্জ আছে দেড়শো টাকা করে। দেড়শো টাকা করে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর কুর্তি তোমরা পেয়ে যাবে এখানে। তিনশো চল্লিশ আছে, তিনশো ষাট আছে, তিনশো আশি আছে, বিভিন্ন রেঞ্জের আছে এখানে দাম। তবে শুরু হয়ে যাচ্ছে দেড়শো টাকা থেকে। বাচ্চাদের জাঙ্গিয়ার আছে, ব্রা প্যান্টি আছে, সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে খুবই কম দামের। জাঙ্গিয়ারগুলো চারটে কি পাঁচটার দাম একশো টাকা করে বলছে। আর এখানে কিন্তু তোমরা সায়া ব্লাউজ প্রচুর পরিমাণে পেয়ে যাবে। সায়ার দাম হচ্ছে আশি টাকা থেকে শুরু।
আশি টাকা থেকে সায়ার দাম শুরু। আর কটনের যে একদম বাড়িতে পরার ব্লাউজগুলো হয়, এগুলো কিন্তু এক পিস দু পিস দেবে না, একেবারে বান্ডিল সমেত নিতে হবে। সব রকম সাইজের তোমরা পেয়ে যাবে, বান্ডিল সমেত নিতে হবে। ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা বিভিন্ন দামের আছে। আর এর সাথে সাথে এখানে তোমরা আরও গামছা, তারপরে ওই সাদা যে ধুতিগুলো হয়, সাদা ধুতি, গামছা সব কিছুই পেয়ে যাবে। আরও একটা কুর্তির দোকানের কাছে চলে এসেছি। দারুণ দারুণ কটনের কাপড়ের কুর্তি, আবার লিওন কাপড়ের কুর্তি সব রকমই আছে। তবে মাত্র দেড়শো টাকা থেকে দাম শুরু হয়ে যাচ্ছে। দেড়শো, একশো পঁচাত্তর, দুশো সব রকম দামেরই আছে। এখন যে গলিটার সামনে দাঁড়িয়ে আছি, নাইটি দেখতে পাচ্ছ আর সায়া ব্লাউজ। তো এই গলিটার মধ্যে সায়া ব্লাউজ আর নাইটির দোকান, ঠিক আছে? এর ভিতরে যত যাবে এই মার্কেটটাই তোমরা পাবে সায়া, নাইটি আর ব্লাউজ। দেড়শো টাকা থেকে কিন্তু নাইটি শুরু হয়ে যাচ্ছে এখানে, গোল গলা। আর একটু ডিজাইন করা নিতে চাইলে তোমরা দুশো আড়াইশোর মধ্যে পেয়ে যাবে। একদম ভালো কোয়ালিটি, সবথেকে ভালো কোয়ালিটিটা আড়াইশো টাকা তোমরা পেয়ে যাবে। তারপরেই এখানে পরপর শাড়ির দোকান পড়ে যাচ্ছে। আমার আগের ভিডিওতে শাড়ির মার্কেটের দেখিয়েছি ভিডিও, তাই শাড়িটা আমি আর সেভাবে দেখাচ্ছি না আজকের ভিডিওতে। আর এখানে তোমরা নেটের নেট পেয়ে যাবে আর কি। নেট একদম চল্লিশ টাকা থেকে শুরু পেয়ে যাবে দাম, বিভিন্ন দামের আছে। তো একদম নিচের দামটা বললাম চল্লিশ টাকা। তারপরে বিভিন্ন ধরনের ছিট আছে, ছিটের দামও খুব কম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু ছিটের দামও, মিটার আর কি। তো তোমরা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারো, খুবই কিন্তু কম দাম। আমি এখন সদাসুখ কাটরা মার্কেটে ঢোকার ঠিক মুখে দাঁড়িয়ে আছি, এক নম্বর গেটের সামনে। এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা নাইটি ঝোলানো আছে। তো এই নাইটিগুলো হচ্ছে আড়াইশো টাকা করে দাম এমনিতে বলছে। এবারে তোমরা যদি প্যাকেট হিসাবে নিতে চাও অনেকটাই কমে হয়ে যাবে। তো এই গলির মধ্যে দিয়েই আমি কিন্তু যাব মার্কেটের ভিতরে, তোমাদেরকে দেখাবো চুড়িদারের পিস। খুব কম দামে যেখানে পাওয়া যায় চুড়িদারের পিস, সেখানে নিয়ে যাব। আর এখানে কিন্তু এই গলিটার মধ্যে অনেক দোকান আছে চুড়িদার পিসের।
আর এই গলির মধ্যে কিন্তু তোমার ছিটেরও দোকান আছে, বিভিন্ন ধরনের ছিট আবার নেট, তো সব রকমই তোমরা কিন্তু এই মার্কেটের ভিতরে পেয়ে যাবে। এই মার্কেটের ভিডিও আমি আগে দিয়েছি, এই সদাসুখ কাটরা মার্কেটের ছিটের বা নেটের ভিডিও আমি দিয়েছি, নেট কাপড়ের ভিডিও। সেইখানে ভিডিও দেখে আমাকে কমেন্ট করেছে একজন যে দিদিভাই দামগুলো একটুখানি বলবে। তো দামগুলো তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, একটু আগেই আমি বললাম। তো এখানে তোমরা চল্লিশ টাকা থেকে নেট শুরু হয়ে যাবে, নেটের দামটাই আমাকে বলেছো। তো ছিট কাপড়ও তাই, তোমরা বিভিন্ন দামের পেয়ে যাবে। তো চল্লিশ টাকা থেকে নেট শুরু, প্লেন নেটটা, তারপরে তোমরা পেয়ে যাবে কাজ করা, ডিজাইন করা, বিভিন্ন ধরনের যে নেট তোমরা চাইছো, একদম একশো টাকা পর্যন্ত, একশো দশ, কুড়ি, তিরিশ, দেড়শো টাকা পর্যন্ত বিভিন্ন দামের তোমরা নেট কাপড় কিন্তু পেয়ে যাবে, চল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে? তো এই ভিডিওর মধ্যেই আমি তোমাদেরকে দামটা বলে দিলাম। আর ছিট কাপড়ও কিন্তু তাই, একদম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা থেকে শুরু করে যে যেমন দামের তোমরা নেবে, একদম একশো দেড়শো টাকা পর্যন্ত দামের আছে। তোমাদেরকে কিন্তু দেখাতে দেখাতে আমি একেবারে চুড়িদার পিসের মার্কেটের ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে? তো একটা দোকান তোমাদেরকে দেখাবো এখানে। তো এই দোকানটাতে খুব কম একদম প্রাইসে পেয়ে যাবে তোমরা থ্রি পিস সেট, একদম অনুষ্ঠান বাড়িতে পরে যাওয়ার মতো, বিভিন্ন পুজো বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে পরার মতো যে সমস্ত চুড়িদার পিসগুলো হয়। তো এখানে যে চুড়িদার পিসগুলো দেখছো এগুলো আটশো টাকা করে সেট আর কি, থ্রি পিসের সেট আটশো টাকা করে, বিভিন্ন ধরনের আছে। একদম গর্জাস যে চুড়িদারগুলো বলতে তোমরা বোঝাও আর কি পিসগুলো, তো সেগুলোই হচ্ছে এগুলো সাড়ে আটশো টাকা করে পিস। তো আমার ক্যামেরাতে আমি কত কতটুকু ভালো দেখাতে পারছি আমি ঠিক জানি না, লাইটে হয়তো অনেকটাই ফেড হয়ে যাচ্ছে। আর এখানে যে কটনের মধ্যে ডিজাইন করা, কাজ করা আর কি, যে পিসগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা করে দাম। থ্রি পিসের দাম হচ্ছে সাড়ে চারশো টাকা করে। এখানে পরপর আছে রাখা, সবই কিন্তু সাড়ে চারশো টাকা। এক পিস নিলেও সাড়ে চারশো টাকা, আবার একটু ডজন হিসাবে নিলে দামটা কমে যাবে। তো এক পিস নিলে সাড়ে চারশো টাকা। এখানে কিন্তু একটু দরাদরি করা চলে, তো তোমরা চাইলে নিতে চাইলে একটু দরাদরি করে নিতে পারো। বিভিন্ন ধরনের চুড়িদারের পিস তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে।